করে নাকি? নাকি আপনাদের কষ্ট হইব? একটু মহব্বতে জিকির করুন। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। অপরাধী হইলে আমি তোর মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমি যে তোর প্রেমের মরা, চাইয়া দেখে না এক নজর মুর্শিদ গো, অপরাধী হইলে আমি তোর মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কত ব্যথা আমার বুকে দেইখা আসে পাড়ার লোকে, তোর কি নাই কলঙ্কের ডর আমার মুর্শিদ, তোর কি নাই কলঙ্কের ডর, মাশাআল্লাহ। কত ব্যথা আমার বুকে দেইখা আসে পাড়ার লোকে, তোর কি নাই কলঙ্কের ডর আমার মুর্শিদ, তোর কি নাই কলঙ্কের ডর, মাশাআল্লাহ। মায়া যদি লাগে মুর্শিদ, রাইখো গো মায়ার নজর, অপরাধী হইলে আমি তোর, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমি যে তোর প্রেমের মরারি, মাশাআল্লাহ। আমি যে তোর প্রেমের মরা, চাইয়া দেখে না এক নজর মুর্শিদ, অপরাধী হইলে আমি তোর, মাশাআল্লাহ। রাকিবের মোহনের জ্বালা, জ্বলতে জ্বলতে অন্তর কালা, দেখা দিয়া দিবান গো জালা, আমার মুর্শিদ, দেখা দিয়া দিবাও গো জালা, মাশাআল্লাহ।
ইউসুফের মোহনের জ্বালা, জ্বলতে জ্বলতে অন্তর কালা, দেখা দিয়া নিবাও গো জ্বালা আমার দয়াল রে, দেখা দিয়া নিবাও গো জ্বালা, মাশাআল্লাহ। আমায় যদি দাও তাড়াইয়া, কে করবে আমায় আদর মুর্শিদ গো, অপরাধী হইলে আমি তোর। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমি যে তোর প্রেমের মরারি, মারহাবা। আমি যে তোর প্রেমের মরা, চাইয়া দেখ না এক নজর মুর্শিদ অপরাধী হইলে আমি তোর। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। প্রাণের দরদি গো, ও নবীজি, দেওয়ানা বানাইছো, মাশাআল্লাহ। আমারে পাগল বানাইয়া রে, কোন বনে লুকাইছো প্রাণের দয়াল নবী গো, মাশাআল্লাহ। যায় আমার যে মন, যে মন গো, দরদি, নাহি দেখে বাহারে সাহালা, মাশাআল্লাহ। যায় আমার যে মন, যে মন গো, দরদি, নাহি দেখে বাহারে সাহালা, মাশাআল্লাহ। এক নজর দেখি ইতে সবই গো, এক নজর দেখি ইতে সবই গো, অন্তরে গো তাহালা প্রাণের দরদিয়া গো, মাশাআল্লাহ। প্রাণের মুর্শিদ গো, মুর্শিদ, কোন বনে লুকাইছো, মাশাআল্লাহ।
আমারে পাগল বানাইয়া গো, কোন বনে লুকাইছো প্রাণের দরদিয়া গো, মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? জিকির করলে খুশি না বেজার? আরো জবান খুলে বলুন, খুশি না বেজার? কারা কারা বেজার হাত তুলেন। কে কে বেজার? যাই হোক, না বুঝে হাত তুলছে। আমরা সবাই খুশি না বেজার? আরো জবান খুলে বলুন, খুশি না বেজার? কে কে খুশি একটু হাত তুলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা, হযরত মাওলানা রাকিব খান তাহেরী সাহেব।
সকলে বলি আল্লাহু আকবার। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, আমার সম্মানিত শ্রদ্ধেয়, আমার আগে যিনি আলোচনা করেছেন, আপনারা পোস্টার করেন না, আমি তো ওনাদের নামও বলতে পারবো না। তো আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, সুন্দর আলোচনা করেছেন, আমার শ্রদ্ধেয়। এবং আমার পরে যিনি আলোচনা করবেন, উনিও আমার শ্রদ্ধেয়। ওনারা আলোচনা করবেন। আজকের মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, সভাপতি, আমার সম্মানিত মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ছোট বন্ধুরা, পর্দার আড়ালের অন্তর্গত মা ও বোনেরা, আমি সবার প্রতি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে, যিনি আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, মুসলমান করেছেন। আমরা গর্বের সাথে বলতে পারি আমরা মুসলমানের ঘরের সন্তান, কথা বলুন ঠিক কিনা? কিন্তু অনেক ভিন্ন ধর্মের মানুষ ইচ্ছে করলেই বলতে পারবে না আমি মুসলমান। কিন্তু আমরা তো আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, বিনা দরখাস্তে আমাদেরকে মুসলমান করেছেন এবং সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হিসাবে প্রেরণ করেছেন। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীজির নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, শ্রেষ্ঠ নবী, নূর নবী।
এই যে বাবাজিরা, এই যে বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, আমি তো এই এলাকা লালপুর না, এখানে কিন্তু আমি প্রথম আসছি, নাকি আপনারা আগে কখনো আমাকে দেখেছেন? আমি প্রথম, আপনারাও আমার কাছে প্রথম। তাহলে আমরা একটু আদবের সাথে বসতে চাই কি চাই না? এখানে কি মাহফিলটা কি প্রতিদিন হয় নাকি বছরে একবার? একবার যেহেতু হয়েছে, আমরা একটু আদব সহকারে মাহফিলটা শুনি, কারণ আজকের মাহফিলটা আমাকে বলা হয়েছে কমিটির পক্ষ হতে, যিনি মাহফিল করেছেন, আমি যেন শুহাদায়ে কারবালা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীর আহলে বায়াত সম্পর্কে কিছু কথা বলি। এই আহলে বায়াতের মাহফিলে বসে কখনো ইমাম হুসাইনের সৈনিক যারা, তারা কখনো বেয়াদবি করতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আমি কি বলছিলাম, যিনি হায়াতুন নবী, শ্রেষ্ঠ নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা, যিনি prophet of all prophets Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি সকল নবীদের নবী, সুবহানাল্লাহ। যদিও তিনি নবী, তিনি মহানবী, যিনি আল্লাহ পাকের প্রিয় বন্ধু এবং আল্লাহ পাকের পরে সম্মান পাওয়ার অধিকার রাখে, ঠিক কিনা বলুন? যিনি অন্যান্য নবীরা হচ্ছে উম্মতের নবী, আর আমাদের নবী হচ্ছে উম্মতের তো নবী আছে, আবার তিনি নবীদের নবী, সুবহানাল্লাহ। এমন একজন শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আপনাকে আমাকে আল্লাহ না চাহিতে কবুল করেছেন। সত্যি করে বলুন, আমরা কি খুশি নাকি বেজার? তাহলে আবারও উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। তাহলে শ্রেষ্ঠ নবীর উম্মত এবং আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, আমরা গর্বের সাথে বলতে পারি আমরা শ্রেষ্ঠ উম্মত। কথা বলুন ঠিক কি না? আমার বিষয় সেই দিকে নয়, আমি কিছু, এই যে সবাই আমার দিকে ফলো করে, আমি কিছু কথা বলি, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, তারপরে ইনশাল্লাহ টান হবে। আপনি তো বুঝতেই পারছেন যে আমি কিছু আছে না, ইনশাল্লাহ শান হবে, কারবালার শান হবে। রাজি আছেন না আপনারা? আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, যেহেতু মাহফিলটা সাজাইছে, তো গুরুত্বপূর্ণ কিছু কথা বলার তো দরকার। তো অনেকে তো অন্য পন্থী যারা আছে, ওনারা তো বাঁকা নজরে আমাদের দিকে তাকিয়ে থাকে যে আমরা শুধু কিচ্ছা কাহিনী শান টান এগুলো, অন্য কিছু বলতে পারি না। আহলে সুন্নাত ওয়াল জামাত কি কোরআন হাদিস ছাড়া কখনো আলোচনা করে? দলিল ছাড়া কখনো কথা বলে নাকি? নো, দলিল ছাড়া তারা কখনো কথা বলে না। অনেকে বলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছি, আমরা নবী নবী করি, নবীর মহব্বতের কথা বলি, পাক পাঞ্জাতনের কথা বলি, আহলে বায়াতের কথা বলি। আহলে বায়াতের মহব্বত ছাড়া, আমার নবীর মহব্বত ছাড়া, ইমাম হাসান হুসাইনের মহব্বত ছাড়া 30 পারা কোরআন সিনার মধ্যে ঢুকাইলেও কাজ হবে না। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
প্রমাণ হয়ে গেছে আরো অনেক আগে, কারবালার মাঠে প্রমাণ হয়ে গেছে। ইয়াজিদ বাহিনীর যারা ছিল তারা কোরআনের হাফেজ ছিল, আলেম ছিল, মুসলমান ছিল। একটা কথা আছে, যদি ভিন্ন ধর্মী অন্য ধর্মের লোক যদি ইমাম হাসান হুসাইনকে শহীদ করতো, আমাদের মনটাকে বুঝ দিতে পারত। মুসলমান হইয়া আবার আমার নবীর সাথে ওরা একসাথে চলছে, ঠিক কিনা বলুন? নবীর সঙ্গে থেকে ইমাম হাসান হুসাইনকে আমার নবী কতবার চুমু দিয়েছেন, ওইগুলা কিন্তু দেখেছে বেয়াদবরা। দেখার পরেও তাদের ইমানটার দাফন দিয়ে তারা কিন্তু তাদের বিশ্বাসঘাতকতা করলোই। কথা বলুন ঠিক কিনা? ইয়াজিদ বাহিনী যারা, তাদের কি ইমান আছে? ইমান নাই, তাদের কোনো ইমান থাকতে পারে না। আমরা জানি আরবি মাস, এই তো মাশাআল্লাহ পরিবেশ সুন্দর হয়ে গেছে। গুরুত্বপূর্ণ কথা হবে এবং মনোযোগ সহকারে শোনা হবে, সকলে বলি ইনশাআল্লাহ। আমরা জানি আরবি মাস হচ্ছে জিলহজ মাস, যেটা শেষ মাস। এই মাসের 10 তারিখ আমরা জানি সেটা হচ্ছে ঈদুল আজহার দিন, এবং ওই দিনে লক্ষ লক্ষ কোটি কোটি পশু কুরবানি হয়। ওই কুরবানির সাথে যার যার ব্যক্তিগত সম্পর্ক, ঠিক কিনা বলুন? যেমনটা দেখেন না, একটি মহিষ একটি গরু সাতজনের নামে দেওয়া যায়, কথা বলুন ঠিক কিনা? সাতজনের উদ্যোগে কোরবানি করা যায়। তাহলে আমরা বুঝতে পারবো ওই কোরবানির সাথে যার যার ব্যক্তিগত সম্পর্ক আছে না নাই? দেখেন আরবি মাসের শেষ মাসের 10 তারিখ পশু কোরবানি হয়েছিল। হাকিকতে পশু কোরবানি না, আপনারা যদি ইতিহাস পড়ে দেখেন আসলে কুরবানিটা কি, রসুলকে প্রশ্ন করেন, তখন আমার রসুল বলেন কুরবানিটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী কি করেছিলেন? ওনার সন্তান ইসমাইলকে কিন্তু কুরবানি করেছিলেন, ঠিক কিনা বলুন? পশু কুরবানি কিন্তু আল্লাহ কবুল করে নাই। আপনারা যারা টাকার ক্ষমতায় অহংকারে বংশের দাপটে টাকার ক্ষমতায় আপনারা বড় বড় পশু এনে যদি কুরবানি করে না দেখান, আমি লক্ষ লক্ষ টাকা তা কুরবানি করেছি, আল্লাহ বলে রক্ত গোশত আমি কখনো দেখি না এবং ওইগুলো আমি কবুল করি না, আমি কবুল করি বান্দার মন। কথা বলুন ঠিক কিনা বলুন? মনের পশু কুরবানি করার আগে মনের আমিত্ব আমিত্ব ভাবকে কুরবানি করতে হবে। হাকিকতে কিন্তু মানুষ কুরবানি দিয়েছিলেন এবং নবীকে ইসমাইল আলাইহিস সালাম, সুবহানাল্লাহ। ইসমাইলের কুরবানি কিন্তু আল্লাহ কবুল করেছিলেন, সেই দিকে যাবো না, যেহেতু মানে আমি হাকিকত টানতেছি। তাহলে হাকিকতে কিন্তু মানুষই কুরবানি। আল্লাহু আকবার বলেন।
আর মহরম মাসের আশুরার দিন 10ই মহরম আমার নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি 72 জন ওনার সঙ্গী সাথীরা, উনি নিজে কুরবান হয়েছিলেন এবং ওনার সাথে যারা কুরবান হয়েছিলেন, এই কুরবানির সাথে যদি প্রশ্ন করা হয় ওই কুরবানির সাথে কার কার সম্পর্ক, উত্তর আসবে ওই কুরবানির সাথে ব্যক্তিগত সম্পর্ক।